বুকের ওই ফুলদানিতে রাখবে আমায় সাজিয়ে, প্রেমের ওই ফুলদানিতে রাখবে আমায় রাঙিয়ে। তবে কি তোমার সবই ছিল ছলনা, কি অভিমানে দূরে গেলে বলো না, কোথায় গেলে তোমার দেখা পাই। বান্ধব শুনে নাও, বান্ধব জেনে নাও, আমি তোমাকে শুধু চাই। বান্ধব শুনে নাও, বান্ধব জেনে নাও, আমি তোমাকে শুধু চাই। বুকের ওই ফুলদানিতে রাখবে আমায় সাজিয়ে, প্রেমের ওই ফুলদানিতে রাখবে আমায় রাঙিয়ে। তবে কি তোমার সবই ছিল ছলনা, কি অভিমানে দূরে গেলে বলো না, কোথায় গেলে তোমার দেখা পাই। বান্ধব শুনে নাও, বান্ধব জেনে নাও, আমি তোমাকে শুধু চাই। কথা দিয়েছিলে তুমি বাসবে ভালো, কখনো ভালোবাসনি। দুটি হাত বাড়িয়ে বুকে নিতে কখনো তো কাছে আসনি। কথা দিয়েছিলে তুমি বাসবে ভালো, কখনো ভালোবাসনি। দুটি হাত বাড়িয়ে বুকে নিতে কখনো তো কাছে আসনি। বান্ধব বিরহের জ্বালা প্রাণে সহে না, কেন এত অভিমান তুমি বলো না, কোথায় গেলে তোমার দেখা পাই। বান্ধব শুনে নাও, বান্ধব জেনে নাও, আমি তোমাকে শুধু চাই।